অলরাইট গাইস, স্ক্রিনে আপনারা যেরকম ভিডিও দেখতে পারলেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি ছবি দিয়ে কিভাবে আপনারা ড্রোন শট ভিডিও তৈরি করবেন AI, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন আপনার GRK। লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে যখন আপনারা ওপেন করতে যাবেন তখনই কিন্তু আপনাদের জিমেইল যাবে, মানে জিমেইল দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করতে হবে, একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জাস্ট আপনার গুগল অ্যাকাউন্টটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচে ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট ফটো লেয়ার বার এখানে ক্লিক করে আপনাদের যে ফটোটা আর কি ড্রোন শট ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা জাস্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়া হয়ে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে আপনাদের এটা প্রসেসিং হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্রসেসিং হয়ে যাচ্ছে অলরেডি। আপনি এখানে আপনার লিখতে হবে drone shot, drone shot, shot, drone shot. তো লিখে তারপর এখানে সার্চ বারে জাস্ট ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর অল্প একটু আপনাদের ওয়েট করতে হবে। আপনাদের নেট স্পিড যদি ফাস্ট হয়ে যায় খুব দ্রুতই হবে, না হলে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন অটোমেটিক কিন্তু এই ছবি থেকে আপনাদের এটা একটি ড্রোন ভিডিও হয়ে যাবে। তো আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে আপনাদের। তো মোটামুটি কিন্তু আমাদের এটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ড্রোন ভিডিও হচ্ছে কিন্তু আমার এটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি ড্রোন ভিডিও হয়ে গেছে। কিন্তু আপনিও চাইলে কিন্তু এরকম একটি ছবির মাধ্যমে কিন্তু আপনি চাইলে এরকম একটি ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। একটি ছবির মাধ্যমে এরকম একটি ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।